إن الذين قالوا ربنا الله। যারা বলে আমার রব আল্লাহ, নিশ্চয় যারা বলে আমার রব, জোরে বলেন আমাদের রবকে, আরো জোরে বলেন আমাদের রবকে। যারা বলে আমার রব আল্লাহ, সুম্মা ইসতাকামু, তারপরে ইস্তিকামত থাকে, অটল থাকে, অবিচল থাকে, সীসা ডালা প্রাচীরের মতো অটল থাকে, অচিল কোন অবস্থায় ঈমান থেকে দূরে সরে যায় না। মুসিবত আসলেও ঈমানের উপরে থাকে, অভাবে পড়লেও ঈমানের উপরে, জুলুম হয়, অত্যাচার হয়, অবিচার হয়, শোষণ হয়, নির্যাতন হয়, রিমান্ড হয়, জেল হয়, ফাঁসি হয়। আল্লাহর কসম, কিছু মানুষ ঈমান থেকে ইঞ্চি পরিমাণ সরে দাঁড়ায় না, কথা ঠিক কিনা? এইটাই হলো আসল ঈমান, খাঁটি ঈমান। যারা বলে আমার রব আল্লাহ, সুম্মা ইসতাকামু, তার উপরে অটল থাকে, অবিচল থাকে, সীসা ডালা প্রাচীরের মতো, এদিক সেদিক হয় না, নড়াচড়া করে না, যত জুলুম আসে না কেন তারপরে বলে আমার রব আল্লাহ। যত সুস্থ হয় না কেন তারপরে বলে আমার রব আল্লাহ। অভাবে পড়ে যায় বলে আমার রব আল্লাহ। সচ্ছলতায় পড়ে যায় তারপরে বলে আমার রব আল্লাহ। একা একা থাকে তারপরে বলে আমার রব আল্লাহ। মানুষের কাছাকাছি থাকে, মাঠে ময়দানে থাকে, তারপরে বলে আমার রব আল্লাহ। রাতের বেলা বলে আমার রব আল্লাহ, দিনের বেলা বলে আমার রব আল্লাহ, হাঁটতে বলে আমার রব আল্লাহ, বসতে বলে আমার রব আল্লাহ। আল্লাহকে রব যারা স্বীকার করবে তারপরে ইস্তিকামত থাকবে। আল্লাহ কোরআনে কারিমে বলেন, নাজিল হবে ফেরেশতার দল, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। সুবহানাল্লাহ, নাজিল হবে ফেরেশতার দল। কখন নাজিল হবে? বিভিন্ন উক্তি রয়েছে, বিভিন্ন কথা রয়েছে। এর মধ্যে একটা হলো সকরাত যখন মানুষের আরম্ভ হয়, জীবনটা থেকে যখন তার রূহটা বের হয়ে যায়, মানুষের সকরাত যখন আরম্ভ হয়, মুসিবত যখন আরম্ভ হয়, দুনিয়ার মানুষের যত মুসিবত রয়েছে, আমার ভাইরা আমার বন্ধুরা, দুনিয়াতে যত মুসিবত রয়েছে, আল্লাহর কসম সকরাত চাইতে বড় মুসিবত আর কিছুই হতে পারে না। বড় মারাত্মক একটা মুসিবত সকরাত। মানুষের সকরাত যখন আরম্ভ হয়ে যায়, বিশ্বনবীজি বলেছেন, একটা মানুষের উপর যদি আক্রমণ করা হয়, তাকে 70টা টুকরা করে দেওয়া হয়, যে পরিমাণ আঘাত হয় তার চাইতে বেশি আঘাত হয় একজন মানুষের সকরাতের আযাবের সময়। কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা, ফেরেশতার দল হাজির হয়। আল্লাহর বান্দার কাছে ফেরেশতার দল যায়। ফেরেশতার দল গিয়ে কি বলে? আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ফেরেশতা যায়, ফেরেশতা গিয়ে আল্লাহর বান্দাকে ডাক দিয়ে বলেন, তুমি তো ঈমানের উপরে অটল ছিলেন, অবিচল ছিলেন, সীসাবালা প্রাচীরের মতো। কোন শক্তি, মহাশক্তি তোমাকে ঈমান থেকে হটাইতে পারে নাই। তুমি তো ঈমানের উপরে ইস্তিকামত ছিলে, তোমার উপরে মুসিবত আসে, তারপর ঈমান থেকে তুমি দূরে সরে যাও না। হক কথা বলার জন্য মাঠে ময়দানে সাধারণ মানুষের সামনে যেমনি বলো, জালিমের সামনে তেমনি তুমি কথাগুলো বলতে, আমার উপরে ভরসা করে জালিমের বিরুদ্ধে কথা বলতে, তুমি মূর্তির বিরুদ্ধে কথা বলতে, তাগুতের বিরুদ্ধে কথা বলতে, শক্তি মহাশক্তি বড় শক্তির বিরুদ্ধে কথা বলতে, তুমি তো ঈমান উপরে ইস্তিকামত ছিলে, তোমার মধ্যে ছিল আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো ওই সমস্ত মানুষের মতো, ওই সমস্ত মানুষ দিয়ে মুরাদ হয়েছে সাহাবায়ে কেরাম। কথা ঠিক কিনা? সাহাবায়ে কেরাম যেভাবে ঈমান এনেছিলেন সেইভাবে তোমরা ঈমান আনো। এই জন্য আমরা বলি মিয়ারে হক সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি। কথা ঠিক কিনা? জোরে বলেন, কথা ঠিক কিনা? সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি। আর কেউ যদি সাহাবায়ে কেরামকে সত্যের মাপকাঠি না মানে, আল্লাহর কসম সে প্রকৃত ঈমানের উপরে নাই, প্রকৃত দ্বীনের উপরে সে নাই। সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। সমস্ত নবীরা নিষ্পাপ মাসুম, তার মধ্যে কোনো শোভা সন্দেহ নাই। কথা ঠিক কিনা? ইসলামের নাম ধরে স্লোগান দিতে পারো, বক্তব্য দিতে পারো, মাঠে ময়দানে তাফসীর করতে পারো, সাহাবায়ে কেরামকে যদি সত্যের মাপকাঠি না মানো, আল্লাহর কসম তুমি দ্বীনের উপরে অটল থাকতে পারবে না। কথা ঠিক কিনা জোরে বলেন? আমরা সাহাবায়ে কেরামকে সত্যের মাপকাঠি মানি কিনা মানি না?
কে কে মানেন হাত উঁচু করে আল্লাহকে দেখান, সাক্ষী দিলাম সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আমার বন্ধুগণ, আমার ভাইরা, ফেরেশতারা এইভাবে ওই মানুষটার কাছে যান, গিয়ে বলে, তুমি তো দ্বীনের উপরে, কলিমার উপরে, ঈমান উপরে ইস্তিকামত ছিলে, অটল ছিলে, তোমাকে কোনো শক্তি, মহাশক্তি তোমাকে এই ঈমান থেকে বিচলিত করতে পারে নাই, দূরে সরাইতে পারে নাই। তোমার ঈমানটা বড় মজবুত ছিল, ঈমান মজবুত ছিল, লড়খড়া ঈমান নয়। সকলের ঈমান সমান নয়, ঈমানের মধ্যে বেশ কম আছে কিনা? আমরা যারা এখানে বসেছি সকলের ঈমান সমান না বেশ কম? নবীদের ঈমান শুধু বাড়ত, নবীদের ঈমান কোন সময় কমত না, সবসময় শুধু বাড়ত। সেকেন্ডের জন্য নবীদের ঈমান কমত না। আর আমাদের ঈমান মাঝে মধ্যে বাড়ে, মাঝে মধ্যে কমে। বদ্দিনী পরিবেশে গেলে ঈমান কমে যায়, দ্বীনের পরিবেশে বসলে ঈমান বাড়ে। বলেন তো, এখন যে আপনি যে অবস্থার মধ্যে আছেন এই মুহূর্তে, যারা ওয়াজ শুনছেন, বিবি বাচ্চা, দোকানদারি আর ব্যবসা বাণিজ্য, টাকা পয়সার কথা মনে আছে? এই মুহূর্তে মনে আছেন? একটা ধ্যানে আছেন তো, কথা বলেন না। এখন ইমানটা কিন্তু 100% আছে, 100 আছে। বাজারে যাবেন একসাথে 50-তে চলে আসবে, বাড়িতে যাবেন 20%, 20% চলে আসবে। মাঝে মধ্যে মানুষের ইমান একের নিচে চলে যায়। একজন মানুষের ইমান যদি নিচে না যায়, সে জিনা করতে পারবে না, সে ব্যভিচার করতে পারবে না, অত্যাচার অবিচার শোষণ নির্যাতন করতে পারবে না। কারণ একজন ইমানদার শোষণ আর নির্যাতন করতে পারে না। তাহলে বোঝা গেল যারা অত্যাচার করেছে, যারা অবিচার করেছে, যারা শোষণ করেছে, যারা নির্যাতন করেছে, যারা দেশের লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছে, তারা ইমানের উপরে ছিল না। ইমানের উপরে ছিল? কথা বলেন। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীনের তাফসীরও করতো মাঝে মধ্যে, কথা বলেন না দেখি। হ্যাঁ, আমরা তফসিরও তো শুনেছি, কত ব্যাখ্যা শুনলাম, পট্টি বাঁধাও দেখেছি। ইসলামের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করবে না, ইসলামের বিরুদ্ধে কোনো আইন করবে না। ক্ষমতায় যাওয়ার পরে, নির্বাচন প্রহসনমূলক করার পরে বাংলাদেশের যে অবস্থাটা হয়েছিল স্বাধীনতার পর থেকে গত 16 বছর যে অবস্থা হয়েছিল, স্বাধীনতার পর থেকে কোনোদিন এমন অবস্থা হয় নাই।
আমরা তখন বলতাম কিছু কথা ওলামায়ে কেরাম, আজকে কাসিম সাহেব নাই, নূর হোসেন কাসিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি, আজকে আমাদের হযরত দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। ওনারা যখন আন্দোলন করেছিলেন, ওনারা একটা বক্তব্য দিয়েছিলেন, সেই বক্তব্যটা হলো মূর্তি স্থাপন হবে, মূর্তি স্থাপনা, মূর্তি রাখা হবে, যেখানে মূর্তি থাকে সেখানে মূর্তি রাখেন, আমাদের বাধা নাই, আমাদের কোনো আপত্তি নাই, মূর্তি থাকবে যথাস্থানে, যেটায় সেটায়, সুপ্রিম কোর্টে, হাই কোর্টে, মুসলমানের দেশে মূর্তি স্থাপন করা যাবে না। এইটা ছিল আলেম ওলামার অপরাধ, এইটা ছিল আলেম ওলামার অন্যায়। এই অন্যায়ের কারণে ওলামায়ে কেরামকে এমন ভাবে নির্যাতন করা হয়েছে, আবু জাহেলের নির্যাতন হার মেনেছে। কথা ঠিক না? বলে বলেন, কথা ঠিক না? তখন আমরা বলেছিলাম এটা নব্য ফেরাউন, ফেরাউনের চাইতেও নিকৃষ্ট একটা মানব, কথা ঠিক না? দেখতে মানুষ, আসলে একটা ফেরাউনের চাইতে নিকৃষ্ট একটা অমানুষ। মিথ্যা বললাম না সত্য বললাম? দাবিটা সত্য ছিল না মিথ্যা ছিল? আচ্ছা বলেন তো, যদি মূর্তি যথাস্থানে করা হয় তাহলে কি আমরা মূর্তি ভাঙতে যাব? মূর্তির বিরুদ্ধে আমাদের কোন বক্তব্য আছে? বলেন বলেন, বক্তব্য আছে? আমাদের কোন বক্তব্য নাই। কারণ হিন্দুরা তাদের নির্ধারিত স্থানে মূর্তি স্থাপন করবে, পূজা করবে, আমরা এখানে বাধা দিতে পারি না। ইসলাম আমাকে শিক্ষা দেয় নাই, বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শিক্ষা আমাকে দেয় নাই। কিন্তু আমরা বলেছিলাম যথাস্থানে মূর্তি স্থাপন করুন, যেখানে মন চায় সেখানে মূর্তি স্থাপন করবেন না, মূর্তি স্থাপন করতে দেওয়া যাবে না। যদি মূর্তি স্থাপন করা হয় জীবন দিয়ে হলেও উৎখাত করব। আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল, মোদী বিরোধী আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনে ওলামায়ে কেরামকে জ্বালানো হয়েছে, জুলুম হয়েছে, নির্যাতন হয়েছে, নিপীড়ন হয়েছে, মান সম্মানের ক্ষতি হয়েছে। চেষ্টা করেছিল আজীবন বাকশাল কায়েম করে থাকবে। তখন আমরা বলতাম আপনারা যা করতেছেন ভালো করতেছেন না, মজলুমের দোয়া কিন্তু কবুল হয়। তখন তারা আমাদেরকে বলতো, আরে বাদ দেন মিয়া মজলুমের দোয়া, 40 সালের পরে গপ করুন যেন। কথা সত্য না মিথ্যা? কত সাল? 40 সাল। বাকি রয়েছে কত বছর? চলছে কত? 25। 40-এর বাকি কত? 15 বছর। 3 15 কত? 45-এর ভিতরে মাথা উঁচু করে দাঁড়াইবার শক্তি তাদের থাকবে না। জোরে বলেন কথা ঠিক কিনা?
আরো জোরে বলেন, কথা ঠিক কিনা? এই শক্তিকে মাথা উঁচু করার জন্য সুযোগ আর দেওয়া হবে না। প্রয়োজন যদি হয় আবার যুদ্ধ হবে, আবার শাপলা চত্বরে যাব, আবার কাফনের কাপড় মাথার মধ্যে বান্ধিয়া শহীদের তামান্না নিয়া শাপলা চত্বরে যুদ্ধের জন্য, জাহাদের জন্য প্রস্তুত হব। এই জাহাজে যদি ওলামায়ে কেরাম আপনাদেরকে ডাক দেন জীবন দেওয়ার জন্য, শহীদের তামান্না নিয়ে কে কে মাঠে নামতে পারবেন? হাত উঁচু করে আল্লাহকে দেখাবে।
তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ, শাহজালালের তলোয়ার গর্জে উঠুক আরেকবার, বাতিলের আস্তানা ভেঙে দাও, পুড়িয়ে দাও, জালিমের আস্তানা। নারায়ে তাকবীর।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, আপনারা নিশ্চিত তখন আগামী বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামী বাংলাদেশ আলেম ওলামার বাংলাদেশ। কথা ঠিক কিনা? যদি ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হন আর আপনাদেরকে ডাক দেন, ওলামার পক্ষে থাকবেন তো, ওলামায়ে কেরামকে সাপোর্ট দিবেন তো, ওলামায়ে কেরামের পক্ষে থেকে যা কিছু করার দরকার সব কিছু করতে রাজি থাকবেন তো ইনশাআল্লাহ? থাকবেন তো? হায় রে হায়, আবাবিল পাখি আল্লাহ পাঠাইছিলেন কাবা রক্ষা করার জন্য। আর আমরা মনে মনে ভেবেছিলাম এই শয়তান, এই মালাউন, এই ফেরাউন আর সরবে না, সরানো যাবে না কোন অবস্থা। আল্লাহ বলেছেন এই ফেরাউনকে সরাইবার জন্য নেতা লাগে না, নেত্রী লাগে না, দল লাগে না, ল্যামটা কিছু পোলাপান, ল্যামটা পোলাপান, ল্যামটা, এদেরকে আমরা ল্যামটা বলি। এটা আমাদের বাচ্চা, আমাদের সন্তান, নেতা নাই, নেতৃত্ব দেওয়ার কেউ নাই। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো আবাবিলের ভূমিকা পালন করে এই স্বৈর শাসককে এক লাখ দিয়ে ভারত পাঠাইছে। কথা বলে না, কয়েকজনে কইলা দেখি আপনি বেজাননি, বেজাননি আপনারা বেজার হইলানি? আল্লাহ বেজার হইলে কোনটা করার নাই। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আমিন বলেন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহ বলেন এই ঈমানের উপরে যারা ইস্তিকামত থাকবে, অটল থাকবে, অবিচল থাকবে, ফেরেশতারা তার কাছে হাজির হবে। ফেরেশতারা তার কাছে হাজির হয়ে বলবেন, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতি আল্লাতী কুনতুম তুআদুন।
আল্লাহর ফেরেশতারা আল্লাহর বান্দার কাছে যাবে, গিয়ে বলবে, ফেরেশতারা বলবে, আল্লাহ তাখাফু, তোমার কোনো ভয় নাই। সুবহানাল্লাহ। সখরাত চলছে আর ফেরেশতারা যাচ্ছে আপনার কাছে, গিয়ে বলতেছে আল্লাহ তাখাফু, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তাও নাই। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলেন, আল্লাহু আকবার জোরে বলেন। তারপরে বলবে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। জান্নাতটা দেখাবে আর বলবে, ও আল্লাহর গোলাম, নিশ্চয়ই তুমি আল্লাহকে রব মানতে, তার উপরে ইস্তিকামত থাকতে। আল্লাহ ওয়াদা করেছিলেন জান্নাত তোমাকে দিবেন, যে জান্নাতের ওয়াদা করেছিলেন ওই জান্নাতটা আল্লাহ আমার কাছে, আমাদের কাছে দিয়ে পাঠাইছে। এবার আল্লাহর বান্দা জান্নাতটা দেখবে, জান্নাত দেখে দেখে কলিমা পড়ে পড়ে দুনিয়া থেকে বিদায় নিবে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, ফেরেশতারা আরো বলবে, নাহানু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আমরা তোমাদের বন্ধু, শুধু দুনিয়ার বন্ধু ছিলাম না রে, আমরা আখিরাতের বন্ধু হব। কবরে তোমার বন্ধু হব, হাসরে তোমার বন্ধু হব, ফুলসিরাতে মিজানের পাল্লার ওজন আমরাই বাড়াইয়া দিব। সুবহানাল্লাহ। তোমার বন্ধু আমরা হব, ফুলসিরাতের ঘাট তুমি পার হয়ে যাবে, চিন্তা করিও না। আল্লাহ তাখাফু, তুমি ভয় করিও না। সুবহানাল্লাহ। তুমি ভয় করিও না, তুমি চিন্তা করিও না, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই। আর আল্লাহ জান্নাতটা তুমি দেখো, নিশ্চিন্তে দুনিয়া থেকে বিদায় হও। আল্লাহর নবী বলেন, মুমিন মুসলমানের ইন্তেকাল যখন হয়, একটা কলস থেকে পানি উফুত করলে যেভাবে অতি তাড়াতাড়ি পড়ে যায়, মুমিন বান্দা বান্দির জানটা এত তাড়াতাড়ি বের হয়ে যায়। আমার বন্ধুগণ, আমার ভাইরা, ইমানের উপর আমরা ইস্তিকামত থাকতে চাই কিনা চাই না? আমরা যদি ইমানের উপর ইস্তিকামত থাকতে পারি, কবরে যাওয়ার পরে আমাকে আল্লাহ প্রশ্ন করবেন। আমার বন্ধুরা, আমার ভাইরা, যে আয়াত কারিমা আমি তিলাওয়াত করলাম, আল্লাহ বলেন, যারা বলবে আমার রব আল্লাহ, ওই কথাটা বোঝার জন্য 5 মিনিটে একটা ঘটনা বললে সহজে বুঝবেন, একটা বিষয় বললে সহজে বুঝবেন। আমরা যখন রূহ জগতে ছিলাম, রূহ জগতে ছিলাম কিনা ছিলাম না, তখন আল্লাহ আমাদেরকে একটা প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? তখন আমরা সকলেই বলেছিলাম, ক্বালু বালা, আপনি আমাদের রব। রূহ জগতে আল্লাহ আমাদেরকে বললেন, আমি কি তোমাদের রব নই? কবর জগতে যখন আমি যাব, কবরের ঘাটে যখন আমি যাব, তখন আমাকে তিনটা প্রশ্ন করা হবে। কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্ন। প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা আমি দিতে পারবো না। প্রথম প্রশ্ন হলো মার রব্বুকা, তোমার রবকে, তোমার মালিককে এই কথা বলবে না, তোমার রহমানকে এই কথা বলবে না, তোমার গফুর আর গাফফারকে এই কথাও বলবে না। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা বলবে আর আমার রব্বুকা, তোমার রবকে। আমার বন্ধুরা, আমার ভাইরা, লক্ষ্য করে শুনুন। এবার বলেন আলাস্তু বিরাব্বিকুম। আমরা যখন রূহ জগতে ছিলাম, যে প্রশ্ন করেছিলেন আমি কি তোমাদের রব নয়, সিলেটের ভাষা বললে সহজে বুঝবেন, আমি কি তোমাদের রব নাই নিবা? তখন আমরা বলেছিলাম কালু বালা, আপনি আমাদের রব। এবার বলেন কবরে যাওয়ার বাদে যে প্রশ্ন করা হবে মার রাব্বুকা, ওই প্রশ্নের সাথে রূহ জগতের প্রশ্নের মিল আছে কিনা নাই? এবার প্রশ্ন শিক্ষা কেমনে করবেন? শিক্ষার জন্য একটা ব্যবস্থাপনা আল্লাহ দিলেন। এই ব্যবস্থাপনাটা হলো আপনি নামাজের মাধ্যমে বারবার আল্লাহকে রব স্বীকার করবেন। নামাজের মধ্যে দাঁড়াইয়া আল্লাহর বান্দা প্রথম বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কোরআনের প্রথম সূরার প্রথম আয়াতে রব আছে কিনা নাই? কোরআনের শেষ সূরার প্রথম আয়াতে রব আছে। কুল আউযু বিরাব্বিন নাস। আল্লাহর বান্দা নামাজের মধ্যে দাঁড়া, নামাজের মধ্যে দাঁড়াইয়া কানের কাছে হাত টানে, নিয়ে বলে আল্লাহ অপরাধী, কানের কাছে হাত নিলাম, বেশি অপরাধ করলে হাতে পাও বাঁধতে হয়, আমার হাতকে আমি বানলাম, আমার হাত আমি বান্ধিয়া আসামি সাজিয়া তোমার দরবারে দাঁড়াইয়া দাঁড়াইয়া আমি তোমাকে রব স্বীকার করলাম। প্রভু গো, তুমি তো আমাকে প্রশ্ন করেছিলে আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমি তো ওয়াদা দিয়েছি, কথা দিয়েছি, তুমি আমার রব। মহান আল্লাহ, কবরে যাওয়ার মধ্যে আমাকে প্রশ্ন করা হবে মার রব্বুকা, আমি তো রব প্রশ্নের শিক্ষা করতে চাই। এই জন্য নামাজের মধ্যে দাঁড়াইয়া আলহামদুলিল্লাহ প্রথম আয়াতে আপনাকে আমি রব স্বীকার করলাম। কিছুক্ষণ পরে মাথাটা নত করে দে, আল্লাহ ওই মাথা পৃথিবীর কোন শক্তির সামনে আমি মাথা নত করি না, পীরের সামনে করি না, কোন মাজারের সামনে করি না, একমাত্র আল্লাহ আপনার সামনে আমি মাথা নত করি। মাথাটা নত করিয়া রুকুতে গিয়া আল্লাহ রাব্বুল আলামিনকে বলে সুবহানা রাব্বিয়াল আযীম। কতবার বলে? তিনবার। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। একবার আল্লাহকে রব স্বীকার করে, আর রুকুতে গিয়া তিনবার আল্লাহকে রব স্বীকার করে চারবার হয়ে গেল। এবার সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল লাকাল হামদ। রব আছে কিনা নাই? পাঁচবার হয়ে গেল। কিছুক্ষণ পরে আল্লাহ বলে, মাবুদ, ও প্রভু, মাথাটা নত না করলে শান্তি পাই না। তুমি আমাকে হুকুম করেছো তোমাকে সেজদা করার জন্য, এই জন্য আমি মাথাটা নত করিয়া, কপাল লাগাইয়া, নাক লাগাইয়া, যে মাথাটা পৃথিবীর শক্তি মহাশক্তির সামনে নত করি না, তোমাকে না দেখি আল্লাহ ওই মাথাটা তোমার সামনে নত করে দিলাম। এবার মাথাটা নত করে দিল। মাথাটা নত করিয়া হয় সুবহানা রাব্বিয়াল আলা, দুইটা সেজদা দেয় ছয়বার পরে সুবহানা রাব্বিয়াল আলা। আগে হলো পাঁচবার, এখন হলো ছয়বার। কতবার হলো? 11 বার হয়ে গেল। রাকাত কতটা হলো? মাত্র এক রাকাত হলো। এক রাকাত নামাজে আল্লাহকে রব স্বীকার করলো 11 বার, দুই রাকাত নামাজে আল্লাহকে রব স্বীকার করলো 22 বার, চার রাকাত নামাজে আল্লাহকে রব স্বীকার করলো 44 বার। আমার আল্লাহ বলেন, এ গোলাম, আমি মালিকের পক্ষ থেকে ঘোষণা শুন রে, ঘোষণা শুন, তোর কপাল ভালো, তোর ভাগ্য ভালো, মালিককে সেজদা কইরা রব কইছস, রুকুত গিয়া রব কইছস, ফাতিহা পড়ে পড়ে রব কইছস, সামি আল্লাহু লিমান হামিদা বলে রব্বানা লাকাল হামদ বলে কইছস, প্রতি রাকাতে 11 বার আমাকে রব স্বীকার করছস, দুই রাকাতে 22 বার আমাকে রব স্বীকার করছস, চার রাকাত নামাজে আমাকে তুই 44 বার রব স্বীকার করছস। যে মানুষটা প্রতি রাকাতে আল্লাহকে 11 বার রব স্বীকার করে, ওই মানুষটা কবরে যাওয়ার বাদে প্রশ্ন করবে মার রব্বুকা, প্রশ্ন করতে দেরি হয়, উত্তর দিতে দেরি হয় না। রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এইভাবে যদি আমি রবকে স্বীকার করিয়া কবরে যাইতে পারি, আল্লাহ নবী বলেন তিনটা প্রশ্ন করা হবে, তিনটা প্রশ্নের উত্তর যদি দিতে পারে, তাহলে আল্লাহর নবী বলেন আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হবে আমার বান্দার জন্য জান্নাতের একটা পোশাক পরিধান করা হবে, জান্নাতের একটা বিছানা বিছায়া দেয়, জান্নাতের সাথে দরজাটা খুলে দে। আমার গোলাম ঠান্ডা পানি দেওয়া করিয়া তাহাজ্জুদের নামাজ পড়ে পড়ে আমি মালিকের কাছে চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদত। আমি তো আমার বান্দাকে বড় পছন্দ করি। গোলাম রে, জানোস নি আমার কাছে সবচাইতে প্রিয় আমল কোনটা? জানোস নি আমার কাছে সবচাইতে প্রিয় জিনিস কোনটা? এ গোলাম, তুই যখন অপরাধ করস, তুই যখন অন্যায় করস, জিনা করছস, ব্যভিচার করছস, সুদ খাইছস, ঘুষ খাইছস, অত্যাচার করছস, অবিচার করছস, দুনিয়ার কোনো গুনাহ নাই যে করছস না, সব গুনাহ করে ফেলছস। আমার রহমত থেকে নিরাশা না হইয়া তাহাজ্জুদের নামাজ পড়িয়া আমি মাহবুবের কাছে কান্নাকাটি কর। ফালিয়াদহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা। আল্লাহ গো, আল্লাহ বলেন, আমার বান্দা, ও বান্দা, বেশি বেশি কান্দ, বেশি বেশি কান্দ, কম কম হাসো। বেশি বেশি কাঁদতে যদি পারো, কলবটা পরিষ্কার হয়ে যাবে, মারিফত হাসিল হবে, আল্লাহর সান্নিধ্য লাভ হবে, আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন হবে। কম কম হাসো, বেশি বেশি কান্দ। আল্লাহর বান্দা কাঁদতে শুরু করে দেয়। আল্লাহর বান্দা যখন কাঁদতে শুরু করে দেয়, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, গোলাম রে, তুই যখন কান্দস, আমার রহমতের দরিয়ার মধ্যে জোশ মেরে দে। আমি আল্লাহ ঘোষণা করে দেই, ও ফেরেশতারা, সাক্ষী থাক, আমার বান্দা আমাকে না দেখে বিশ্বাস স্থাপন করে আমার উপর ঈমান এনেছিল, ঈমানের উপর ইস্তিকামত থাকিয়া আমাকে আল্লাহ স্বীকার করি, আমাকে রব স্বীকার করি, আমার দরবারে কান্দে, যদি কান্দে, কান্দনরত ব্যক্তিকে আমি জাহান্নামে দিতে পারি না। সাক্ষী থাক, এক ফোঁটা চোখের পানির বদলায় আমি আল্লাহ তার জীবনের সব গুনাহ মাফ করে দিলাম। আমার।